আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা একটি গল্প শুনবো, এমন এক নবীর গল্প যে নবীকে হাজারবার হত্যা করার চেষ্টা করার পরও তাকে হত্যা করতে পারেনি। সিরিয়ার অন্তর্গত শাম দেশে দাদিয়া নামে একজন কাফির বাদশা ছিল। পাপাত্তা ইবলিশ তাকে একটি পাথরের মূর্তি সরবরাহ করেছিলেন। সে ওই মূর্তিটিকে অনেক দামি বস্ত্র অলঙ্কারে সজ্জিত করে গৃহে স্থাপন করেছিল। সে প্রতিদিন সকালে ও বিকেলে ওই মূর্তিকে সিজদা করত এবং তার প্রজাদের দ্বারাও সিজদা করাতেন। আল্লাহ তাআলা বাদশাহ দাদিয়ানা ও তার প্রজাদের হেদায়েতের লক্ষ্যে হযরত জারজিস আলাইহিসসালামকে পয়গাম্বর করে পাঠালেন। হযরত জারজিস আলাইহিসসালাম বাদশাহর নিকট গিয়ে বললেন, হে বাদশাহ, মূর্তি পূজা ছেড়ে দিয়ে সর্বশক্তিমান এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো ও তার ইবাদত করো। বাদশাহ বলল, আমরা তোমার কথা বিশ্বাস করি না এবং তোমাকে পয়গাম্বর বলে মানি না। তোমার কথায় আমরা আমাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করতে পারব না। হযরত জারজিস আলাইহিসসালাম বললেন, হে বাদশাহ, তোমরা যার পূজা করো সে তো তার নিজের শরীর থেকে একটা মশা মাছি পর্যন্ত তাড়াতে পারে না। তোমাদের ভালো মন্দ করার তার কি শক্তি আছে? কেন তোমরা মূর্খের মতো ওই মূর্তিকে সিজদা করো? হযরত জারজিস আলাইহিসসালামের কথা শুনে বাদশাহ অত্যন্ত রাগান্বিত হয়ে তার অনুচরদেরকে তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে হত্যা করার আদেশ দিলেন। বাদশাহর আদেশ পেয়ে অনুচররা হযরত জারজিস আলাইহিসসালামকে ভয়াবহ একটি অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। আল্লাহর অশেষ রহমতে সেই ভয়াবহ অগ্নিকুণ্ডে হযরত জারজিস আলাইহিসসালামের একটি পশম পর্যন্ত পুড়ল না। সম্পূর্ণ এক রাত একদিন তিনি পরিপূর্ণ সুস্থ অবস্থায় সেই ভয়াবহ অগ্নিকুণ্ডের মধ্যে অবস্থান করেন। অবশেষে বের হয়ে আসেন। বাদশাহ তাকে অক্ষত শরীরে বের হয়ে আসতে দেখে আরও অধিক রাগান্বিত হলেন। অনুচরদেরকে আবার আদেশ করলেন তাকে একটি বড় তক্তার উপর শয়ন করিয়ে লোহার শিকল দ্বারা বেঁধে লোহার মুন্ডু দ্বারা তার মাথা চূর্ণ করে সমুদ্রের নিচে নিক্ষেপ করতে। অনুচররা হযরত জারজিস আলাইহিসসালামকে হত্যা করে সমুদ্রে ফেলে দিল। তারপর আল্লাহর আদেশে ফেরেশতারা তাকে সমুদ্র থেকে উঠিয়ে তার শরীরের শিকলগুলো খুলে আবার জীবিত করে দিলেন। হযরত জারজিস আলাইহিসসালাম পুনরায় বাদশাহ তার প্রজাদের নিকট উপস্থিত হয়ে তাদের বিভিন্ন কৌশলে বোঝাতে ও উপদেশ দিতে লাগলেন। বাদশাহের নির্দেশে এবারও তার অনুচররা একটি বড় ডেকচিতে তেল গরম করে সেই ফুটন্ত তেলের মধ্যে হযরত জারজিস আলাইহিসসালামকে নিক্ষেপ করল। আল্লাহর সীমাহীন কুদরতে এতেও হযরত জারজিস আলাইহিসসালামের মৃত্যু হল না। তিনি আবারও লোকেদের মধ্যে এসে ওয়াজ নসিহত করতে লাগলেন। কাফিররা জিজ্ঞেস করল, হে জারজিস, আমরা তোমাকে বিভিন্নভাবে হত্যা করার চেষ্টা করছি, কিন্তু কোনো কৌশলে কিভাবে তুমি প্রত্যেকবারই রক্ষা পেয়ে যাচ্ছ? তিনি বললেন, হে কাফিররা, যিনি এ পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, বন, জঙ্গল, পশু, পাখি, কীট পতঙ্গ প্রভৃতি সৃষ্টি করেছেন। তিনি যাকে রক্ষা করেন, কারো সাধ্য আছে কি তাকে হত্যা করার? হাদিস শরীফে উল্লেখ আছে, বাদশাহ দাদিয়ানা হযরত জারজিস আলাইহিসসালামকে হত্যা করার উদ্দেশ্যে হাজারো বার বিভিন্ন প্রকার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবেই তাকে একেবারে নিঃশেষ করে দিতে পারেননি। ইতিমধ্যে অনেক লোক তার নিকট সত্য ধর্ম গ্রহণ করল, কিন্তু বাদশাহ দাদিয়ানা কিছুতেই তাতে রাজি হলো না। তারপর আল্লাহ তাআলা হযরত জারজিস আলাইহিসসালামকে পৃথিবী থেকে উঠিয়ে নিলেন।